আমার এই কথাটাই আমি বুঝাইতে চাই। আজকে তোমরা কিশোর যুবক, তোমরা বুঝতেছো না বাপ, তোমরা মনে করছো তোমরা তোমাদের জীবনের মালিক, তোমরা মনে করছো তোমরা তোমাদের সময়ের মালিক, তোমরা ভেবেছো তোমরা তোমাদের হায়াতের মালিক, যার ফলে তোমরা আজকে নিজের মন মতো, নিজের ইচ্ছে মতো চুল, চেহারা, লেবাস, পোশাক, চাল চলন, আচরণ, উচ্চারণ, তোমাদের সমস্ত কার্যক্রম নিজের মতোই করতেছ। না রে বাপ, আল্লাহ বলছে বান্দা এটা করো না তুমি, আমি তোমারে বানাইছি। আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন। আল্লাহ বলেন আমি তোমাদেরকে মায়ের পেট থেকে যখন বের করেছি বান্দা, মনে আছে তোমার? তুমি কিছুই জানতে না, তুমি কিচ্ছু জানতা না। আমি আল্লাহ তোমারে কান্না শিখাইছি, আমি আল্লাহ তোমারে মায়ের বুকের স্তন থেকে কিভাবে দুধ পান করে আমি শিখাইছি, বিন্দু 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 আমি আল্লাহ তোমারে শিখাইছি। তোমার জীবনের প্রত্যেকটা স্তর আমি আল্লাহ সাজিয়ে দিয়েছি। এমন মালিক আমি যে তোমারে আদর করে সেই ছোট্ট বাচ্চা দেহ থেকে আজকের এই কিশোর বানালাম, জওয়ান বানাইলাম, পুরা দেহে শক্তি দিলাম, হাত পাও চোখ নাক কান। আজ তুমি আমারে চেনো না? আমার ভাই, আমার বাপ, 30 বছর ধরে যারা সুদ খাইতেছেন, বলেন আপনি কি করতেছেন? 365 দিনে খোদার এক বছরে কোনো দিন যারা ফজরের নামাজ পড়লা না, যুবক তুমি কি করছো আসলে? কার চোখে তুমি এই নারী দেখো? কার হাত দিয়ে তুমি গুনাহ করছো? কার পাও দিয়ে তুমি চলতেছো? ভাইয়া ইনসাফ করো, নিজের উপরে দয়া করো। তু আগার মেরা নিহি বনতা না বন, আপনা তো বন, আপনা তো বন। কবি বলছে, হে যুবক, তুমি যদি কারো কোনো উপকার নাও করো এই সমাজের, এই দেশ, এই জাতির, কমপক্ষে নিজের তো কিছু করো, নিজের ভালোটা। আমার একটা ছেলে, একজন ছেলে হলেও তুমি মনে করো বাবা, তুমি বলো ইনসাফ কি বলে? আল্লাহ তাআলা 15 থেকে 40 মানুষের জীবনের মূল যৌবন হলো এই 25 বছর, 15 বছর থেকে 40 বছর। এই 25 বছর আল্লাহ তাআলা যৌবন দিলেন, তোমাকে শক্ত সামর্থ্য বানাইলেন। তুমি শুধুমাত্র একটা নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, অশ্লীল দৃশ্য দেখতে দেখতে, নারীকে কল্পনা করতে করতে এমন সুন্দর সামর্থ্যবান শরীরটা শেষ করে দিলা, জীবনটা। এটা কি আসলে ইনসাফ? বলো না ভাই, এটা ইনসাফ? আরে বলো ইনসাফ এটা? তাইলে একটা মানুষ বুঝি, একজন পুরুষ, আমরা একজন সামর্থ্যবান মানুষ বুঝি, আমারে বুঝি আল্লাহ শুধু নারীর জন্য বানাইছে, আর কোনো কাম নাই আমার। এই দেশ, এই জাতি, এই সমাজ, এই পাড়া, এই মহল্লা, আমার দিন ইসলাম, আমার নবীর 23 বছরের রক্ত মাখা ইসলাম আমার কাছে কিছুই চায় না। তো তুমি কখন করবা? কখন করবা? আল্লাহর জন্য কখন জীবন দিবা? দিনের জন্য কিছু করবা কখন? ইসলামের জন্য কিছু করবা কখন? বাবা আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করলাম, যুবক ভাই, কিশোর ভাই, বয়স্ক বাবা, বেনামাজি আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় গাদ্দার, এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে যার কপালে সেজদা নাই সে সবচেয়ে বেশি অসভ্য, সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় সীমালঙ্ঘনকারী, সবচেয়ে বড় অহংকারী, মুতাকাব্বির, অহংকারী। আল্লাহ কোরআনে ইবলিসকে বলছে, ইবলিস সেজদা দিলা না, অহংকার করলা, আর শোনো, অহংকারের ঠিকানা শুধুই জাহান্নাম।